গুড ইভিনিং, এখন বাজে 6:20, আর এই 10-15 মিনিট মতন হলো আমি আর তুলতুল দুজনেই ছাদে এসেছি। এই যবে থেকে বৃষ্টি শুরু হয়েছে তবে থেকে তুলতুলের বিকেলে বাইরে বেরিয়ে খেলাধুলোটা বন্ধ হয়ে গেছে। আসলে রাস্তাঘাট এতটাই জলকাদায় ভর্তি হয়ে গেছে, কোথায় খেলবে, চারিদিকে জলকাদা। মা জল পড়বে বাবা, কি করবে কি করবে? জল তো ওখানে আছে, এই তো এখানে আছে, ধো। এটা খুলো না, এটা খুলবে না মা, এটা খুলবে না, খুলবে না, এটা খুলবে না, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে বাবা। না, এটাই নাও, এটা হাত ধো, হাত ধুয়ে নাও, তারপর ঘরে গিয়ে ভালো করে হাত ধোবে। চলো। সন্ধে প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পর ঘরে যাব, সন্ধে দেওয়া আছে, তারপর তুলতুলকেও দুধ টুধ খাওয়াবো। চলে এসো মা। হ্যাঁ বাবা, হ্যান্ড ওয়াশ করেছো? আচ্ছা ঠিক। আর পায়ে কি লাগিয়েছিস এত কাদা, দেখ কি করে লাগালি? ওখান থেকে আমি ওই জন্যই বললাম জলে যাস না। চল ঘরে গিয়ে ধুয়ে দেবো। আস্তে আস্তে নামবে। Bye bye. আমি থাকবো ছাদে? হ্যাঁ আমি থাকি একটু, তুমি যাও। হ্যাঁ কি
প্রণাম করতে হয়?
প্রণাম করতে হয়, হ্যাঁ তাই তো। দেখো আন্টিটা সন্ধে দিল না, আমরাও সন্ধে দেব ঘরে গিয়ে।